হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখো, আজকে একটা অন্য রকমের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আজকে আমরা চলে আসলাম চিড়িয়াখানাতে, আমরা গেছিলাম। তো এটা হলো কলকাতার আলিপুর চিড়িয়াখানা। তোমরা অনেকেই গেছো, অনেকেই জানো, আর অনেকে কি সবাই গেছে হয়তো। যাই হোক, আমিও গেছিলাম। তো তারই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ অনেক দিন মানে কিছুদিন আগে গেছিলাম, তো অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, নেই ভিডিওগুলো আমার কাছে। তো যেগুলো ছিল আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এখানে হাতিটা দেখো কত মানে কত সুন্দর লাগছে, দেখো কত বড় হাতিটা দেখো। ফোন থেকে মানে ক্যামেরাতে তোমাদের হয়তো ঠিকভাবে তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু কাছ থেকে কিন্তু হাতিটা অনেক বড় বড় ছিল জানো তো। কাছ থেকে দেখলে অনেক বড় ছিল। আর এই মাঠটাও কিন্তু অনেক বড় জানো তো। আর এখানে কিন্তু একটা হাতি নয়, অনেকগুলোই কিন্তু হাতি আছে। আর মাঠটা তো অনেকটাই বড়, তাই এই সাইডে ওই সাইডে সব দিকে কিন্তু আছে। তো যাই হোক, হাতিটা দেখো কত ভালো লাগছে। আর তোমরা কে কে চিড়িয়াখানায় এসেছো একটু কমেন্ট করে জানো, আর কার কার ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে জানো তো, আমার খুব ভালো লাগে। আমি কিন্তু একবারই গেছি, যাই হোক একবারই গেছি, একবারই কিন্তু আমার ভালো লেগেছে, ঠিক আছে। আর অনেক কিছু কিন্তু দেখেছিলাম আমরা, ঠিক আছে। শুধু যে হাতি দেখেছি সেটা কিন্তু নয়, অনেক কিছু দেখেছিলাম, কিন্তু সবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি গেছিলাম এক বছর আগে গেছিলাম চিড়িয়াখানায়। তো ভিডিওটা এক বছর আগেকার ভিডিও, কিন্তু আমি তখন মানে কি বলবো, তখন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি ভিডিও ওইভাবে সেভাবে দিতাম না। আর তো ভিডিওটা আমি যখন এখন দিচ্ছি, মানে এখন যেরকম রেগুলার ভিডিও দিই দিই বা দেওয়ার চেষ্টা করি, সেহেতু আমি এখন কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর ভিডিওটা আর সেই জন্য আমার কাছে যতগুলো মানে যেটুকু ছিল আর কি সেটুকুই তোমাদের সাথে দেখালাম, ঠিক আছে। আরও কিন্তু আমরা অনেক কিছু দেখেছি। ওইদিকে দেখলে তোমরা আরেকটা হাতি কিন্তু আছে, আর ওই দিক দিয়ে কিন্তু প্রচুর লোক দেখছে। আর তোমরা কিন্তু দেখেছো, মানে কি বলবো, যেটা হলো চিড়িয়াখানায় কিন্তু শুধু হাতি থাকে না, হাতি বাঘ এগুলো থাকে না, আরও অনেক কিছু কিন্তু থাকে, কত কিছু থাকে। তো সবগুলো তোমাদের সাথে দেখাতে পারলে অবশ্যই আমারও ভালো লাগতো, তোমাদেরও ভালো লাগতো। কিন্তু আমার কাছে সবগুলো ভিডিও করেছিলাম, বাট সব ক্লিপগুলো এখন নেই, সব ডিলিট করে দিয়েছি, যেহেতু এক বছর হয়ে গেছে। তো এখন আর যেটুকু ছিল সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, বারবারই বলছি। তো আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরানো বন্ধু আছো তারা তো সবাই আমাকে অনেক ভালোবাসা দাও, তাদেরকেও আমার অনেক আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছো তারা পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, অবশ্যই ভালোবাসা পাবে।
তো দেখো আমার ভিডিওটা দেখো, দেখো এই হাতিটা ওই হাতিটার কাছে যাচ্ছে, দেখো দুটো হাতি। আর ওইদিকে কিন্তু আরও হাতি ছিল, সেগুলো আমরা দেখাতে পারিনি কারণ প্রচুর মানুষ ছিল, লোক ছিল, সেই জন্য কিন্তু। আর আমি তো এখানে ভয়েস রিমুভ করে দিয়েছি, প্রচুর মানুষ ছিল, তারা প্রচুর চিৎকার করছিল, লোকজনের অনেক আওয়াজে মানে হাতিগুলো সামনের দিকে আসছিল না। তো এই দুটো এসেছিলো, তাই এই দুটোকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি দেখালাম। তো আমিও এই দুটো ভিডিও নিয়েছি, তাই তোমাদের সাথে এই দুটোই দেখালাম। তো আমি আর আমার বরমাসে গেছিলাম চিড়িয়াখানায় ঘুরতে। তো প্রচুর কিন্তু ভিড় হয়েছিল জানো তো, প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা কিন্তু অনেক কিছু দেখেছিলাম, সিংহ দেখেছিলাম, তারপরে তোমার আরও অনেক অনেক হরিণ দেখেছিলাম, প্রচুর কিছু দেখেছিলাম। আর তারপরে সাপ দেখেছিলাম, বাট সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ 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 ওই যে বললাম আমার ভিডিও সব নেই, ডিলিট হয়ে গেছে সেই জন্য। তো যাই হোক, যেটুকু আছে সেটুকু আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো কত বড়, শুধু একবার দেখো, অনেক বড় কিন্তু, ঠিক আছে। আর মানে কি বলবো, হাতির পাগুলো দেখো কত মোটা মোটা, আর সুরটা দেখো কত বড় জানো তো। আর আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর একটা হাতি ভাবছিল কি যে ওদের জন্য মানে খাবার চাইছিল জানো তো, সুর তুলে খাবার চাইছিল, সেটা তোমাদের সাথে হয়তো দেখানো হয়নি, কিন্তু সুরটা তুলে খাবার চাইছিল। আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমার বরমশাই বলছে ভয় পেও না, ওদের তো ওখানে ঘেরা দেওয়া আছে, ওরা কিছু করতে পারবে না, ওরা খাবার চাইছে, অনেকে খাবার দেয় তো সেই জন্য ওরা খাবার চাইছে, তো এটা বলছিল। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপর দেখো আমরা চলে আসলাম এখানে বাঘের গুহায়। তো দেখো এখানে দেখো, ওই দেখো আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, ওই দেখো আসছে, আসছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, দেখছো? দেখো তোমরা শুধু। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা দেখছো তাদের মূল্যবান সময় নষ্ট করে তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা করে লাইক করে দাও। আর দেখো বাঘটা কেমন যাচ্ছে। তো দেখো তারপরে কিন্তু আবারও চলে আসলাম আরেকটা হাতি, মানে আরেকটা হাতি দেখাতে। তো দেখো এই হাতিটাও কিন্তু, এটা কিন্তু অন্য সাইডে, মানে হাতির জায়গা কিন্তু একটাই, তো ওইটা অন্যদিকে দাঁড়িয়ে দেখা মানে ভিডিও করছিল, আর এটা আবার তার অন্য সাইডে মানে পিছন দিক থেকে আর কি ভিডিও করছি। তো এটা আলাদা হাতি, সেটা কিন্তু এটা নয় জানো তো। অনেকগুলো বললাম না, অনেকগুলোই হাতি ছিল। তো ওইদিকে ছিল দুটো, আর এদিকেও কিন্তু আরও আছে, ওইদিকে বসে আছে।
শুয়ে আছে, তারা মানুষের ভয়তে কিন্তু মানে আসছে না, ঠিক আছে। আমরা যেমন ওদেরকে ভয় পাই, ওরাও কিন্তু মানুষকে ভয় পায়, সেই জন্য কিন্তু ওরা আসছে না। যাই হোক, তো এই হাতিটাও তোমাদের সঙ্গে আবারও দেখালাম। তো তোমাদের ভালো অবশ্যই লাগবে আশা করছি। দেখছো এটা রাস্তার ধারে থেকে আমরা মানে দেখাচ্ছি, বুঝলে। আর ওই ওইটা ছিলাম পুরো সামনে থেকে দেখাচ্ছিলাম। দেখো হাতির সুরটা দেখো কত বড়, ওরে বাপরে! আর কানগুলো দেখো কত বড় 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 বড়। হ্যাঁ, যাই হোক, তারপর দেখো আমরা চলে আসলাম এখানে ভাল্লুক দেখতে। তো আরও অনেক কিছু দেখেছিলাম জানো তো, ময়ূর দেখেছিলাম, অনেক কিছু দেখেছিলাম, বাট সব ভিডিও আমার কাছে নেই বললাম না, যেটুকু ছিল সেটুকুই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। হ্যাঁ, তো যাই হোক, দেখো ভাল্লুকটা দেখো এখানে বসে আছে, না বসে আছে না কি করছে, যাই হোক। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো দেখো আর সব জায়গায় কিন্তু প্রচণ্ড মানুষ ছিল, প্রচণ্ড ভিড় ছিল জানো তো। ভিডিও করাটাও কিন্তু খুব কষ্টকর একটা ব্যাপার, কষ্ট করে ভিডিও করতে হয়েছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, টাটা।